এটা হচ্ছে বারমাটিক ফাইবার দিয়ে করা, এটা হচ্ছে গর্জন বোর্ড দিয়ে, এটা একটা ডুগুফিন করা, এটা লিগার পলিশ করা। হ্যাঁ, ডিনার ক্যাবিনেটটা দেখেন আপনি, এই যে এই এটা কিন্তু সম্পূর্ণ টেন মিলি গ্লাস দেওয়া এটা হচ্ছে সেগুন বোর্ড দেওয়া, উপরে আবার গর্জন বোর্ড দিয়ে করা আছে, হ্যাঁ, বাইরে হচ্ছে সেগুন বোর্ড।
হুম, সেগুন বোর্ড দিয়ে করা,
এটা টিভি ক্যাবিনেট করে দিছি। হ্যাঁ, মোটামুটি এটা ম্যাডাম আর স্যারে পছন্দ করে দিছে। এগুলো যে আমরা কাজ করছি এগুলো হচ্ছে স্যানাল দেওয়া, থ্রি পার্ট স্যানাল দেওয়া, এস এস এল।
থ্রি পার্ট চ্যানেল করা,
হ্যাঁ, এই আলমারিগুলো করে দিছি। এই যে আলমারিগুলো সম্পূর্ণ সেল রাখতে পারবেন আপনার। এখানে ডয়ার করে দিছি। টাকার ভিতরে আমরা কি সিঙ্গে কাজটা করছি, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার হাইড্রোলিক সিস্টেম করা আপনার কাজ করছি। এটা হচ্ছে এটা হ্যান্ডিং, এটা আপনি এভাবে ধরবেন নিয়ে আসবেন, হ্যাঁ আবার ছেড়ে দেন, এটা আপনি নিচে চলে যাবে।
সুন্দর করে নিচে চলে আসলো, আর উপরে চলে যাচ্ছে।
সিলিং গুলো যে আমরা করি না, সিলিং গুলো আমরা সম্পূর্ণ গর্জন বোর্ড দিয়ে করি আর গর্জন কাঠ দিয়ে করি।
আচ্ছা আচ্ছা,
সে বই রাখার জন্য করে দিচ্ছি। এটা হচ্ছে পড়ার টেবিল। আর এটা হচ্ছে যদি আপনার ভবিষ্যতে যদি আপনার টিভি ইউজ করেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে আবারও চলে এসেছি তানিয়া ইন্টেরিয়র থেকে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। আমাদের সাথে আছে কাদির ভাই। আসসালামু আলাইকুম কাদির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই?
এটা হচ্ছে ভাসানটেক, জি ঢাকা ভাসানটেক।
ভাসান টেকে আছি। flat টা কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে ভাইয়া, মানে আধুনিকভাবে ইন্টেরিয়র ডিজাইন যাকে বলে। ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
জি আমাদের অফিস হচ্ছে উত্তরাতে, উত্তরা আজিমপুর রেল লাইন সরকারবাড়ি রোড।
আচ্ছা, আপনার কাজ সারা বাংলাদেশেই তো করা হয় তাই না?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা কাজ করি।
আচ্ছা দেখেন, আমরা কিন্তু এইটা হচ্ছে মেইন এন্ট্রান্স। এটা থেকে ঢোকার পরে ফার্স্ট টিভি ক্যাবিনেট, এবং পিছনে যদি আমি আসি এই সাইডে একটা সুন্দর ডিনার ওয়াগন করা হয়েছে।
হ্যাঁ,
আর সবই কিন্তু হোয়াইট বেজে ডিজাইন করেছে, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে এবং গর্জিয়াস লাগতেছে। এখানে টোটাল সব বেডরুমেই তো টুকটাক কাজ করা আছে তাই না ভাই?
সব বেডরুমে কাজ করা হয়েছে, মোটামুটি সব বেডরুমে কাজ করা হয়েছে।
আচ্ছা, আপনারা ঢাকা সহ বাংলাদেশে যে কোনো প্লেসে কাজ করেন?
আমরা চৌষট্টি জেলায়, বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা কাজ করি।
আচ্ছা
আপনি দেখেন যে সাদার ভিতরে আমরা যে কাজটা করছি, এটা হচ্ছে বারমাটিক ফাইবার দিয়ে করা, এটা হচ্ছে গর্জন বোর্ড দিয়ে, এটা একটা ডুগুফিন করা, এটা লিগার পলিশ করা হয়েছে। মানে এটা শোপিস।
আচ্ছা,
আপনি দেখেন কত সুন্দর করে আমরা ডিজাইনটা করছি।
জাস্ট এটা শোপিস রাখার জন্য এটা করা হয়েছে তাই না?
হ্যাঁ জি, ডিজাইনটা করা হয়েছে। এখানে হচ্ছে ওয়াল যে প্যালেনটা করা হয়েছে, এটা ওয়ালটা প্ল্যানিং করে দিয়ে আমরা এই গ্রুপটা দিয়ে সুন্দর করে মানে ডিজাইনটা দিয়ে ঘরটা সহজ সাজিয়ে উঠেছে।
সেখানে কিন্তু ওয়াল প্যানেলিং করা,
এটা হচ্ছে একটা শু বক্স, মানে দরজার সাথে আমরা,
শু র্যাক করা। এটাকে একসাথে ফিটিং করা নাকি মুভ করা যাবে?
হ্যাঁ এটা আপনার একসাথে ফিটিং করে দিয়েছি, শু বক্স করে দিয়েছি, যে গ্রুপ গ্রুপ করেছি যে আলো বাতাস সাথে বাড়া যায়, ঘর যে গন্ধ না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর এটা একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে তাই না?
তারপর আমরা দেখেন এখানে একটা একটা টিভি ক্যাবিনেট করে দিচ্ছি, আমরা বড় একটা টিভি ক্যাবিনেট করে দিছি।
Tv unit,
হ্যাঁ, মোটামুটি এটা ম্যাডাম আর স্যারে পছন্দ করে দিছে, এটা হোয়াইটের ভিতরে করছি। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা ডুগুফিন করা, এই যে ভিতরে লাইট দিয়ে সুন্দর করে অপশন করে দেওয়া হয়েছে।
এটা ডকুমেন্ট করা যায় না ভাই? সে লাইটিং সহ আপনারা কাজ করেন?
হ্যাঁ আমরা সবকিছু যে কাজ করি। আপনাদের দেখেন ড্রয়ারগুলো যে আমরা কাজ করছি, এগুলো হচ্ছে স্যানাল দেওয়া, থ্রি পার্ট স্যানাল দেওয়া, এস এস এল।
থ্রি পার্ট চ্যানেল করা, ওকে।
হ্যাঁ এগুলো হচ্ছে এস এস স্যানাল।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো হচ্ছে এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
এক হাজার টাকা। কি কি বোর্ড ইউজ করছেন এখানে?
হ্যাঁ এগুলো গর্জন বোর্ড ইউজ করছি, সম্পূর্ণ গর্জন বোর্ড ইউজ করছি। আর এটাতে সেগুন বোর্ড ইউজ করছি, গর্জন বোর্ড ইউজ করছি, মানে দুদিকের বোর্ড ইউজ করছি।
আচ্ছা, এটা হুম হুম হুম
হ্যাঁ এখানে দেখেন আমরা ছোট্ট একটা সাইড সিলিং করেছি।
আচ্ছা, এটা সিলিংটা কিন্তু সাইড দিয়ে করা, সেন্টারে কোনো কাজ নেই।
হ্যাঁ সেন্টারে কোনো কাজ নেই, সেন্টারে ঝাড়বাতি আর ফ্যান লাগিয়ে দিছি। এই সিলিংগুলো যে আমরা করি না, সিলিংগুলো আমরা সম্পূর্ণ গর্জন বোর্ড দিয়ে করি আর গর্জন কাঠ দিয়ে করি, যে আপনি ঝুলে থাকবো মানে নষ্ট হবে না, আপনি এই সিস্টেম আমরা কাজটা করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনার দেখুন এই এখানে আবার বারমাটিক দিয়ে আমরা এখানে সিলিংটা করছি, মোটামুটি এখানে বারমাটিক দিয়ে আবার সিলিংটা করছি, মানে এক একটা ডিজাইনটা, হ্যাঁ বিমগুলো যে আমরা ঢেকে দিছি, মানে এক একটা এক এক ডিজাইন ভাবে করছি।
হুম হুম মানে এই যে যে বিম কলাম গুলো আছে এগুলো ইয়ে করে দিয়েছেন।
আপনার এখানে যে ডিনার ক্যাবিনেটটা, কত বড় একটা ডিনার ক্যাবিনেট করছে দেখছেন?
এরপরে ডিনার ওয়াগনটা দেখেন। হুম হুম
হ্যাঁ, ডিনার ক্যাবিনেটটা দেখেন আপনি, এই যে এই এটার ভিতরে সম্পূর্ণ টেন মিলি গ্লাস দেওয়া হয়েছে আমাদের, যে টেন মিলি গ্লাস দেওয়া আমরা এটা করে দিয়েছি।
টেন মিলি গ্লাস। আর ভাইদের ডকুমেন্টের ফিনিশিং কিন্তু অসাধারণ, ঠিক আছে,
জি, আমাদের হ্যাঁ, মোটামুটি আমাদের যতগুলো কাজ আপনি ভিডিও করছেন সবগুলোতে আমাদের ফিনিশিং গুলো কিন্তু অন্যরকম ভিডিও।
ফিনিশিং কিন্তু অনেক সুন্দর
আর আপনি ভিডিও ছাড়লে তো আমি বাইরে নিয়ে যাই, সমস্যা দেয় না।
ইনশাল্লাহ।
এই দেখেন আপনি, হ্যাঁ, এটাতে মিরর গ্লাসে দেখেন কত সুন্দর আমরা ডিজাইন ডিজাইন করে দিছি।
আচ্ছা ভাই,
হ্যাঁ হ্যাঁ, রুতন গ্লাস এখানে ডয়ার দিছি, হ্যাঁ, এখানে পালা সম দিছি, মোটামুটি সবগুলোতে হোয়াইটের ভিতরে সুন্দর করে করা হয়েছে।
আচ্ছা এখানে রুইতন গ্লাস ইউজ করেছে পিছনে, তাই না? আচ্ছা এখানে কিন্তু ক্যাবিনেট ইয়ে করা আছে, পাল্লা করে দেওয়া হয়েছে।
হুম, এগুলো হচ্ছে পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট ডুকু ফেন্ট।
আচ্ছা এগুলো কত টাকা স্কোয়ার ফিট? ডোকু পেন্ট দিয়ে।
আর যদি আপনি হ্যাঁ লোকার আর লিকার আর ডুকু হচ্ছে সেম প্রাইস, যদি আপনি এনাফিন করেন বা আপনি হ্যান্ড পলিশ করেন সেক্ষেত্রে তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
লেকার আর ডোকুর কি সেম প্রাইস? হুম হুম আচ্ছা এটার ভিতরে কি এনামেল পেন্ট করা?
হ্যাঁ, এটার ভিতরে এনাফিন করা আছে, এটার ভিতরে এনাফিন করা আছে।
আচ্ছা ভিতরে কিন্তু এনামেল পেন্ট করা আছে।
এটা কত মোটা দেখছেন, এটার ভিতরে আমরা লাইটের অপশন রাখছি, যে ভিতরে যে লাইট দিন যে না দেখা যায় এই সিস্টেম করা করা হয়েছে।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা এমন সিস্টেম করা হয়েছে।
হুম, হ্যাঁ
আর উপরে কিন্তু দেখেন ওখানে ক্যাবিনেট করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এগুলো সবগুলোতে এগুলো গ্রুপ করা হয়েছে। দেখেন আপনার খুব সাদার ভিতরে আমরা সুন্দর মতো গ্রুপ করে দেওয়া হয়েছে।
আচ্ছা হোয়াইট বেজের ডিজাইন যেহেতু করা খুবই সুন্দর লাগতেছে কিন্তু দেখতে, দেখতে পাচ্ছেন।
হুম হুম,
আচ্ছা এগুলো করতে হলে তো আপনাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই না?
আমাদের নাম্বার যোগাযোগ করতে। এই যে পাশে আমার দেখেন আমাদের একটা কিচিং আছে।
কিচেন আছে, কিচেনটা অনেক সুন্দর, কিচেনটা একটু দেখাই।
হ্যাঁ, কিচিংটা খুব ছোটোর ভিতরে আপনি দেখেন কিচিংটা ছোটোর ভিতরে, হ্যাঁ, চাপা জায়গার ভিতরে আমরা কিচিং এর কাজটা করছি।
হুম চাপা জায়গা।
এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার হাইড্রোলিক সিস্টেম করা, আপনার এস এস দিয়ে ইয়ে করা, এসপিএল শিট যেটাকে বলা হয়, এসপিএল শিট দিয়ে আমরা এই কাজগুলো করছি।
হুম আচ্ছা
যেমন হ্যাঁ হ্যাঁ, হোয়াইট এসপিএল দিয়ে আমরা কাজ করছি।
এটা সম্পূর্ণ স্পেল দিয়ে করা, হোয়াইট স্পেল, তাই না?
এটা হচ্ছে এটা হ্যান্ডিং, এটা আপনি এভাবে ধরবেন নিয়ে আসবেন, হ্যাঁ, আবার ছেড়ে দেন, এটা আপনি নিচে চলে যাবে।
সুন্দর করে নিচে চলে আসলো, আবার উপরে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিচিং এ যে অ্যাক্সেসরি লাগবে, কিচিং হুড বা অ্যাক্সেসরি, এগুলো flat মালিক কিনে দেবে, আমরা এগুলো ফিটিং করে দেবো সম্পূর্ণ।
অ্যাক্সেসরিজ তো আলাদা না প্রাইসটা? হুম আপনারা ফিটিং করে দেন। আচ্ছা এখানে দেখেন এত চাপা জায়গা, দুই পাশে ক্যাবিনেট করে দেওয়া হয়েছে, কিন্তু
হুম, আপনি দেখেন এই যে এখানে খুব ইয়া রাখার জন্য সুন্দর মতো আমরা করে দিছি।
সব গ্যাপগুলো করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এগুলো করে দেওয়া হয়েছে।
আপনার কোথায় কি লাগবে সেগুলো বললে তারা কিন্তু সেই গ্যাপগুলো করে দেয়।
হ্যাঁ, এখানে আবার আপনার ময়লার জন্য আমরা বক্স করে দিছি, ময়লার ইয়া করে দিছি, সম্পূর্ণ মানে আলাদা আলাদা ভাবে করেছি।
আচ্ছা আর একটা জিনিস দেখেন, এটা কিন্তু দেখে হয়তো ক্যামেরা লাগতেছে যে ওই ডকুমেন্ট, কিন্তু এটা কিন্তু এসপিএল, যেহেতু ওই কালারের সাথে ম্যাচিং করে রাখা হয়েছে।
হ্যাঁ, সবগুলোই সিস্টেম ভালো। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন অনেক ছোট জায়গা দেখেন, এবার এই কাজগুলো দেখেন কত সুন্দর করে আমরা কাজগুলো করে দিয়েছি।
হুম হুম
এই যে কিচিং অ্যাক্সেসরিগুলো সবগুলোই আমরা ফিটিং করে দিয়েছি।
আচ্ছা তো এগুলো কত করে আসতেছে এসপিএল দিয়ে?
এসপিএল যদি আপনি করেন সেক্ষেত্রে সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট খরচ হয়।
সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু এই যে প্রোফাইল হ্যান্ডেল ইউজ করা হয়েছে প্রত্যেকটা জায়গায়।
হুম,
এরপর এই যে যে গলিটা, এখানে কিন্তু সুন্দর একটা সিলিং করে দিয়েছে ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ডাবল লোর গোল ইয়ার ইয়ার সিলিং করেছে। আপনি দেখেন এটা হচ্ছে সেগুন বোর্ড দেওয়া, উপরে আবার গর্জন বোর্ড দিয়ে করা আছে, হ্যাঁ, বাইরে হচ্ছে সেগুন বোর্ড দিয়ে, যে অন্যরকম একটা পুরো বাসাটা একটা অন্যরকম একটা সৌন্দর্য দেখা যায়, এই জন্য এটা করা হয়েছে।
হুম হুম সেগুন বোর্ড দিয়ে করা। আচ্ছা এখানে টোটাল তিনটা বেডরুম, তাই না ভাই?
হ্যাঁ, এখানে তিনটা বেডরুম, এই একটা বেডরুম আছে আপনাদের দেখেন।
আমরা একটা বেডরুমে যাই।
হুম, একটা ছোট একটা বেডরুম আছে,
বেডরুমে সিলিং করা হয়েছে শুধু অল্প, এই যেমন এটা কিন্তু
শুধু অল্প অল্প সিলিং করা হয়েছে। আপনারা দেখেন এখানে যে বেডরুমটা করা হয়েছে এটার ভিতরে কিন্তু আমরা পড়ার টেবিল করে দিছি।
হুম আচ্ছা এখানে কিন্তু পড়ার টেবিল করা আছে দেখেন।
হুম, এখানে পড়ার টেবিল করেছি, এটা হচ্ছে বই রাখার জন্য করে দিছে।
হুম হুম
এটা হচ্ছে বই রাখার জন্য করে দিচ্ছি। এটা হচ্ছে পড়ার টেবিল। আর এটা হচ্ছে যদি আপনার ভবিষ্যতে যদি আপনি টিভি ইউজ করেন সেক্ষেত্রে আপনার একটা টিভি রাখতে পারবেন।
Tv Unit করে ছোট একটা Tv Unit করা হয়েছে। আচ্ছা,
এটা হচ্ছে একটা আলমারি করেছি, আলমারির ভিতরে লুকিং গ্লাস দিয়ে দিচ্ছি। আপনি দেখেন এই যে আলমারি, হ্যাঁ ছোটোর ভিতরে একটা আলমারি করে দিচ্ছি, আলমারির ভিতরে লুকিং গ্লাস সিস্টেম করে দিচ্ছি।
অল্প জায়গার ভিতরে দেখেন। আর এটা কি সেলফ করছেন তাই না এই সাইডটা?
হুম, এটা সেল করে দিচ্ছি। এটা হচ্ছে ভীম, ভীমটাকে আমরা পেস্টিং করে দিচ্ছি।
পড়ার টেবিলটা দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে, লাইটটা চোখে লাগবে না এমন ভাবে টেবিলে সেট করা হয়েছে।
হ্যাঁ, পড়ার টেবিলটা কিন্তু অনেক সুন্দর। আপনি দেখেন চার কোনা করে আমরা, হ্যাঁ এই যে আপনার আমরা যে বক্সগুলো করি না, ওই বক্সগুলোর ভিতরে লাইট ফিটিং করি আমরা, এক্সট্রা কোনো লাইট দিই না যে আপনার যে চোখে বাজবে, এটা ভিতরেই থাকে, একবার লেভেল থাকে
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো আপনার যে লাইটিংটা, লাইটিং সহই তো আপনারা কাজ করেন নাকি?
না। লাইটিং যে আমরা সহই আমাদের নিজস্ব ইলেকট্রিক মিস্ত্রি আছে, সবকিছু আমাদের নিজস্বভাবে করা হয়।
হুম হুম আচ্ছা,
আপনি যে কোনো কাজ আমরা নিজেরাই করে দিই।
এরপরে আমরা আরেকটা বেডরুমে যাব।
এখানে আরেকটা বেডরুম আছে, আপনি দেখেন। হ্যাঁ,
এখানে যে বেডরুমটা আছে এই বেডরুমে কিন্তু সিলিং করা হয় নাই, বাট ক্যাবিনেট করা হয়েছে।
এখানে সিলিং করা হয় না, একটা পড়ার টেবিল করা হয়েছে। পড়ার টেবিলে দেখেন আপনার কতবার সৌন্দর্য একটা পড়ার টেবিল জানেন, এটা কত একটা সৌন্দর্য পড়ার টেবিল।
হুম হুম
হুম, এই দেখেন পড়ার টেবিলটা, এগুলো যে আমরা ইউজ করি সম্পূর্ণ হাইড্রোলিক্স।
হাইড্রোলিক সব দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করা হয়েছে।
হ্যাঁ, এই দেখেন আপনার যা আছে সবকিছু আমরা, হুম,
এরপর এখানে কি Tv Unit করে দিয়েছেন?
এটা এটার ভিতরে একটা রুমের ভিতরে যদি আপনি ভবিষ্যতে কোনো সময় টিভি লাগান, আমরা এই ইউনিটে আপনার টিভিটা লাগাতে পারবেন, আমরা সিস্টেম করেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এই যে দেখেন ওইটাও তো আপনার করে দেওয়া তাই না, পর্দার উপরে পর্দার বক্স।
হ্যাঁ হ্যাঁ, পর্দার বক্সটা আমরা করে দিছি।
আচ্ছা, এগুলোর উপরের সাইডেও কিন্তু ক্যাবিনেট করা আছে দেখেন।
জি, এটা উপরে সেটা আলমারি সিস্টেম, ক্যাবিনেট সিস্টেম করে দিছি। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা যদি আপনি হ্যান্ড পলিশ নেন, পনেরোশো টাকা।
এগুলো কত টাকা টোটাল? মানে ক্যাবিনেট এরিয়া সব রকম প্রাইস।
যদি হ্যান্ড পলিশ নেন তাহলে সেক্ষেত্রে কম আছে তেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট আমরা তিন নম্বর বেডরুমে চলে আসছি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই রুমটাতে আপনার আলমারি করে দিছি।
দেখেন এই বেডরুমটাতেও ক্যাবিনেট করে দেওয়া হয়েছে।
দেখেন হোয়াইটের ভিতরে যে আলমারিগুলো আছে না, এই আলমারিগুলো করে দিছি।
হুম হুম হুম
এই যে আলমারিগুলো সম্পূর্ণ সেল রাখতে পারবেন আমরা, এখানে ড্রয়ার করে দিছি। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমরা একটা আলমারির ভিতরে যা লাগে আমরা সবকিছু করি।
এইখানে সব কি বোর্ড ইউজ করা হয়েছে পুরোটা, পুরো ক্যাবিনেট গুলোতে গর্জন বোর্ড ইউজ করা,
এগুলো হচ্ছে গর্জন বোর্ড ইউজ করা হয়েছে। গর্জন বোর্ড ইউজ করে এগুলো আপনার টুকু ফিন করা হয়েছে। আপনার টুকু ফিন করছে মনে হয় যে আপনার এসপিএল দিয়ে কাজ করা হয়েছে, এই সিস্টেম করা হয়েছে।
এসপিএল দিয়ে কাজ করা হয়েছে, ফিনিশিং এত নিখুঁত ভাবে করা,
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার আরেকটা আছে দেখেন, আপনার এটাতে গ্যাপের ভিতরে আমরা যেই কাজটা করেছি, পুরোটা কিন্তু এরিয়া নিয়ে আমরা কাজটা করছি যে জায়গা যে অস্টিজ না হয়।
স্পেস করে দেওয়া হয়েছে। আচ্ছা, আর এইটা কি করছেন? পড়ার টেবিল করে দিয়েছেন তাই না?
এটা হচ্ছে একটা পড়ার টেবিল, আপনারা যদি ছোট একটা টিভিও করা আছে, পড়ার টেবিল আছে, যদি আপনার ভবিষ্যতে আপনার কাজে লাগে।
ছোট একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে। এরপরে
এখানে একটা ড্রেসিং টেবিল করছি দেখছেন, হ্যাঁ এইখানে পুরোটাই একটা বিম ছিল, আমরা বিমটাকে বক্স করে দিয়ে আপনার এটাকে দেখেন একটা ড্রেসিং টেবিল সহ কিন্তু কাজটা করে দিয়ে হয়েছে।
ড্রেসিং টেবিল দেখেন। আচ্ছা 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 আচ্ছা
মানে এমনভাবে করছি যে কাস্টমার পছন্দ হয়।
হুম হুম কেমন এই যে পুরোটাই একটা বেড হেড বেড হেড করে দেওয়া হয়েছে পুরোটাই।
হ্যাঁ হুম হ্যাঁ, পুরোটাই বেড করা হয়েছে।
আর এটাও কিন্তু পেস্টিং করে দেওয়া না,
এটা একটা বিম ছিল, এটাকে আমরা সিলিং সিস্টেম করে দিচ্ছি। দেখেন আপনার বললাম যে বোঝা যায় যে একটা সিলিং, ওইখানে গ্যাপের ভিতরে আপনার বক্স করে দিচ্ছি।
সিলিং এর মতো করে দিয়েছেন। খুব ছোট ছোট কাজ করা হয়েছে দেখেন, এখানে গ্যাপ ছিল, গ্যাপে এটা সেলফ করে দেওয়া হয়েছে।
হুম,
ছোট ছোট কাজ করার কারণে সৌন্দর্য, রুমের সৌন্দর্য কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে।
সিম্পলের ভিতরে মানে হোয়াইটের ভিতরে কাজগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে এই flat টাকে।
হুম হুম মোটামুটি এই বাসায় যত ধরনের কাজ ছিল সবই আপনাদের দেখানোর ট্রাই করেছি। যারা আসলে এই ধরনের কাজগুলো করতে চান কাদের ভাইয়ের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, আপনার কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটি কত নিখুঁত এবং সুন্দর। এরপরে যে প্রাইসটা বলা হয়েছে কাদের ভাই, অবশ্যই তো যদি কাজের পরিমাণের উপর অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তাই না?
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার কাজের পরিমাণের পরে গিয়ে আপনার কিছু ডিসকাউন্ট করে দিই এটা।
এরপরেও কেউ যদি চায় এর চেয়ে বাজেট কমাবে, যেমন হ্যান্ড বার্নিশ করে, সেক্ষেত্রে তো প্রাইস কমে যাবে।
হ্যাঁ, ওটাতে আপনার হ্যান্ড পলিশ করলে তো আপনার যেমন তেরোশো টাকা পার স্কোয়ার ফিট চলে আসবে, কারণ ডুগু ফিন করলে পনেরোশো টাকা আসে, হ্যান্ড পলিশ করলে তেরোশো টাকা আসবে।
হুম, আচ্ছা, তো ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যারা কাজ করতে চান ভাইয়াদের নাম্বার যোগাযোগ করবেন, আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।